রাম ঠাকুর বালিকা বিদ্যালয়ের উদ্যোগে ৬০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এখানে আয়োজন করা হয়েছে। তো এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রীদের যে মানসিক এবং শারীরিক যে বৃদ্ধি, এই খেলাধুলার মাধ্যমেই তার প্রসার ঘটে এবং তাকে প্রৎসাহিত করার জন্য এরকম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রত্যেক স্কুলেই সেটা তার সিস্টেম অনুযায়ী, তার নিয়ম অনুযায়ী সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে। তার মধ্যে এই রাম ঠাকুর বালিকা বিদ্যালয়েরও আজকের দিনে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এবং আগামী দিন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প, যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা এবং নেশামুক্ত সমাজ তৈরি করা, তো এই খেলাধুলার মাধ্যমেই আমাদের এই সমাজকে সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে আনা এবং সমস্ত ছাত্রছাত্রী যারাই থাকুক না কেন তাদের মনোবলকে আরও বৃদ্ধি করা এবং তারা যাতে নেশা থেকে বিরত থাকে তার জন্য আহ্বান রাখা, এটাই হলো মূল সংকল্প। এই সংকল্প নিয়েই এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা।